পাঙ্গাস এমন একটা মাছ যেটা অনেকেরই পছন্দ, আবার অনেকে আছে যে পছন্দ করে না। আমি মাঝামাঝি, একেবারে অপছন্দও করি না, আবার একেবারে বেশি পছন্দও করি না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি রান্না করব পাঙ্গাস মাছ ভুনা। আর মাছগুলো ছিল একদম টাটকা ফ্রেশ, আর সাথে সরিষার শাক ভাজি। সরিষার শাক ভাজি করার জন্য আগে শাকগুলো লবণ দিয়ে সেদ্ধ করে নেব। হালকা একটু সেদ্ধ করে নেওয়ার পর পানিগুলো ঝরিয়ে নেব। যে যেভাবে রান্না করে, অনেকে আছে সেদ্ধ না করেও একেবারে রান্না করে। যেহেতু শাক ভাজি করবো আর সাথে শুকনা মরিচ থাকবে না, সেটা কেমন করে হয়? এই জন্য শুকনা মরিচ আগে ভেজে নিলাম। তারপরে শাক ভাজির জন্য পেঁয়াজ রসুন সুন্দর করে ভেজে নিচ্ছি। একেবারে ব্রাউন কালার হওয়ার পর প্যানে ছড়িয়ে রাখা শাকগুলো এবার দিয়ে দিব। তারপর ভালো মতো করে ভেজে নিব। প্রত্যেকটা মেয়ের আসলে রান্না দিয়ে দিন শুরু হয়, আবার রান্না দিয়ে কিন্তু দিন শেষ হয়। রান্না করাটা যেন অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে। রান্না করতেও কিন্তু এখন অনেক ভালো লাগে। শাকভাজি রান্নাটা কমপ্লিট। এবার আমি মাছের ভুনা করার জন্য আগে কুমড়ো বড়িগুলো ভেজে নেব। বিশেষ করে শীতের সময় কুমড়ো বড়ি খেতে বেশি ভালো লাগে। প্রায় ছোটো বড় কম বেশি সবারই কিন্তু অনেক পছন্দের। আর কুমড়ো বড়ি দিয়ে, টমেটো দিয়ে মাছের ঝোল কিংবা যে কোনো তরকারিতে কুমড়ো বড়ি দিলে কিন্তু অনেক ভালো লাগে। কুমড়ো বড়ি ভেজে নেওয়ার পর আমি পেঁয়াজগুলো ভেজে নিয়ে সব ধরনের মশলাগুলো দিয়ে দিব। আর আমি আগের থেকে সব মশলাগুলো একসাথে মিক্সড করে রেখেছিলাম। মশলাগুলো দেওয়ার পর সুন্দর মতো করে কষিয়ে কয়েকটা টমেটো দিয়ে দিলাম। আর শীতের সময় সব তরকারিতে টমেটো দিলে কিন্তু অনেক ভালো লাগে। যেহেতু মাছগুলো কিছুক্ষণ আগে নিয়ে আসা একদম টাটকা ছিল, সেজন্য মাছগুলো আমি আজকে ভেজে নেব না। মাছ মাংস যেটাই হোক, যদি একদম টাটকা ফ্রেশ হয় তাহলে না ভেজে কষিয়ে রান্না করলে কিন্তু বেশি মজা লাগে। মাছগুলো দিয়ে এবার আমি ভালো করে কষিয়ে নেব। কষানো যত ভালো হবে খেতে কিন্তু ততই মজা লাগে। মাছ হোক মাংস হোক, কষানোতেই আসল স্বাদ। কষানো শেষে কয়েকটা কাঁচা মরিচ আমি দিয়ে দিলাম। কিছুক্ষণ কষানোর পর এবার আমি ঝোল দিয়ে দিব। এই পাঙ্গাস মাছ আমি ছোটোবেলায় অনেক পছন্দ করতাম। তারপর বড় হওয়ার পর এক সময় কেমন জানি ভালোই লাগে না। এখন মাঝে মাঝে দুই এক পিস করে খাই। বলক আসার পর কুমড়ো বড়িগুলো দিয়ে দিলাম। কুমড়ো বড়ি এমন একটা জিনিস যেটা আগেও দেওয়া যাবে না, আবার পরেও দেওয়া যাবে না। বেশি আগে দিলে একেবারে নরম হয়ে ভেঙে যাবে, আবার যদি পরে দেওয়া হয় তাহলে আবার শক্ত থাকবে। রান্নার শেষে আমি কয়েকটা রাঁধুনি পাতা দিয়ে দিলাম। এই রান্নাতে ধনিয়া পাতা দিলে কিন্তু বেশি মজা হতো। যেহেতু আমাদের বাসার সবাই ধনে পাতা তেমন পছন্দ করে না, তাই দেওয়া হলো না। আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। জিরা ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম, রান্না শেষে সেগুলো ছড়িয়ে দিলাম। আজকের মতো আমার রান্না বান্না শেষ। আবার আপনাদের সাথে নতুন একটা রান্নার ভিডিও শেয়ার করব। শত ব্যস্ততার মধ্যেও আপনাদের জন্য ভিডিও তৈরি করি। যখন আপনারা রেসপন্স করেন তখন কিন্তু অনেক ভালো লাগে। অনেক স্বপ্ন, হয়তো কোনো একদিন আমার ভিডিও ফর ইউতে যাবে, জানি না কখনো যাবে কিনা। ভালো থাকবেন সবাই।